আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তিতি মুরগি কিনছিলাম, আলহামদুলিল্লাহ এগুলি সুস্থই আছে। কিন্তু হঠাৎ করে দেখি তিতি মুরগিগুলা হাঁটতে পারে না, প্যারালাইসিস হয়ে গেছে। তারপর কয়েকদিন একসাথে রাখলাম, এখন দেখি সুস্থ হইতেছে না। তো আলহামদুলিল্লাহ এখন আমি কালকে এই পদ্ধতিটা ব্যবহার করছি যে আলাদাভাবে রাখার জন্য। এখন আলহামদুলিল্লাহ দেখেন মুরগিগুলো দাঁড়ানোর চেষ্টা করতেছে। এর সাথে আমি আরেকটা ভিটামিন ওষুধ দিতেছি, ভিটামিন এ 1 2, মানে ভিটামিন জনিত কারণে সমস্যাটা হয়, প্যারালাইসিস হয়ে যায়, গাড় পাকানো হয়। ওষুধটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আলহামদুলিল্লাহ আপনাদের যদি তিতির মুরগির, সবাই বলে তিতির মুরগির অসুস্থ হয় না, রোগ নাই, বালাই নাই, ব্যারাম নাই, তিতি মুরগির কোনো সমস্যা নাই। কিন্তু তিতি মুরগি কিনে আনার পর দেখবেন এই মুরগি এভাবে হাঁটতেছে, দৌড়াইতেছে, খেলতেছে, হঠাৎ করে দেখবেন তিতি মুরগি হাঁটতে পারে না, এমনভাবে পরে আর উঠতে পারে না, যখন মইরা যাবে এরকম অবস্থা। কিন্তু এখান থেকেও সুস্থ করা যাবে, মুরগিগুলো আলাদা রাখতে হবে, এরকম একটা শেড বানাইয়া বা আলাদা করে খাসির ভিতরে আলাদা একটা জায়গায় রাখবেন, অন্য অন্য মুরগিরা যাতে এগুলারে পাড়াইতে না পারে, উপরে উঠতে না পারে। তারপর ইনশাল্লাহ ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। এগুলো তো এতদিন গইরে গইরে খাবার খেত, তো আমি এখন এগুলার আলাদা করে দিছি। এখনও গইরা কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেকটা দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু একসাথে থাকলে কি হয়, মুরগিগুলো শুয়ে থাকে, এই মুরগিগুলা, এই যে ভালো মুরগিগুলা, ওইগুলারে পাড়াইলে ঠিকমতো সুস্থ হইতে চায় না। আর সুস্থ হইব কি না এটা বলতেও পারবো না, কারণ ঠ্যাংগুলা নষ্ট হয়ে যায় আর কি। অনেকদিন ধরে না হাঁটলে মুরগির পা নষ্ট হয়ে যায়, তো এমনি পড়ে থাকলে তো অসুস্থ হয়ে যাবে, সেই জন্য আলাদা রাখতে হবে যে মুরগি নিজে নিজে দাঁড়ানোর চেষ্টা করে কিনা। কিন্তু এখন আলহামদুলিল্লাহ দেখেন, আমি যদি নাড়া দিই, একটা দেখবেন শুয়ে থাকে, আর একটা এই দেখেন একটা দাঁড়ানোর চেষ্টা করতেছে, এটাও দাঁড়ানোর চেষ্টা করতেছে, এটা আলহামদুলিল্লাহ দেখছেন কোন একটা দাঁড়াইছে। তো এইভাবে রাখলে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ হবে। তিতি মুরগি এটাই একটা সমস্যা, কোনো রোগবালাই নাই, সবাই বলে, আমিও বলি রোগবালাই নাই, কিন্তু হঠাৎ করে দেখবেন তিতি মুরগি প্যারালাইসিস হয়ে গেছে, হাঁটতে পারে না, লড়াচড়া করে না, এই পইরা রইছে। তো এই সমস্যা থেকে সমাধানের জন্য আপনারা এভাবে ব্যবস্থা করতে পারেন, ভিটামিন খাওয়াইতে পারেন। মুরগি প্যারালাইসিস হয়ে গেলে ভিটামিনের সমস্যার কারণে হয়, তো প্যারালাইসিস থেকে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে এভাবে আলাদা রাখলে। আর আমি এখন আপনাদেরকে দেখাইতেছি যে ওষুধটা, ওইটা আমি এখন আপনাদেরকে দেখাবো।
তো ওষুধটা হলো এটা থায়োবিন, টিয়াবিন, থায়োবিন। তো এটা মূল্য হচ্ছে 20 টাকা। আপনারা এটা না খাওয়ায় দেখতে পারেন। এটার ভিতরে ভিটামিন 1 ও 2 আছে। এই সমস্যাটার কারণে মূলত মুরগি গার বাঁকা হইয়া গেলেও এটা খাওয়াইতে পারেন। যে আপনাদের দেশি মুরগি আছে না, হঠাৎ করে দেখেন গার বাঁকা হয়ে যায়, সোজা করতে পারে না। তারপর অন্যান্য মুরগির বাচ্চাগুলো দেখবেন প্যারালাইসিস হয়ে যায়, হাঁটতে পারে না, ওইগুলোরও খাওয়াইতে পারেন। 20 টাকা মূল্য। আর আপনারা আপনাদের যে তিতির মুরগিগুলো ওগুলো প্যারালাইসিস হয়ে গেলে এটা না খাওয়াইতে পারেন। হয়তো ডাক্তারের কাছে গেলে অন্য আরেক কোম্পানি দিবে, কিন্তু ভিটামিন খাওয়াইতে হবে এই সমস্যাটা হইলে তিতি মুরগির। আর মুরগিগুলারে আলাদা রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।